ফেসবুকের ফলোয়িং লিস্ট কিভাবে হাইড করবেন, অর্থাৎ ফেসবুকে আপনি কতজনকে ফলো করছেন সেটা আপনি ছাড়া আর কেউ দেখতে পাবে না। অনেক সেলিব্রিটিরাই এই সেটিংসটা বন্ধ করে রাখেন, তো আপনিও বন্ধ করতে পারবেন। চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে ভিডিও শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। ফেসবুকের ফলোয়িং লিস্ট হাইড করার জন্য ফেসবুকে চলে আসবেন। এখান থেকে দেখেন থ্রি ডট মেনু, এখানে ট্যাপ করতে হবে। এখান থেকে সেটিংস, এখানে ট্যাপ করতে হবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পারবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ট্যাপ করবেন। এখান থেকে নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন who can see the people pages and list you follow, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে যদি আপনার এখানে পাবলিক করা থাকে, আপনার কাজ হচ্ছে অনলি মি করে দেওয়া। আমার মতো অনলি মি করে দিয়ে সেভ করে দিবেন। ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে আপনি কতজনকে ফলো করে রাখছেন সেটা আপনি ছাড়া আর কেউ দেখতে পাবে না, তবে আপনার ফলোয়ার সবাই দেখতে পাবে। That's it.